রাগ আর তুফান থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু ভালোই আছি। তো এখানে বাচ্চাদের চিকেন ফ্রাই করে দিচ্ছি। ওদের কিন্তু প্রায় আবদার থাকে যে মামুনি চিকেন ফ্রাই করে দাও। তো প্রতিদিন তো আর চিকেন ফ্রাই করা পসিবল না, মাঝে মাঝে করে দিই। মাশাআল্লাহ ওরা কিন্তু পছন্দ করেই খায়। তারপরে এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি। আসলে মিষ্টি কুমড়া শুধু নামেই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াগুলো কিন্তু এখন আর মিষ্টি নেই, পানসে। তো যে কারণে আমি যখন মিষ্টি কুমড়া ভাজি করি তার মধ্যে একটু চিনি দিয়ে নিই, তার যে কারণে হচ্ছে কুমড়াটা একটু মিষ্টিই হয় আর বাচ্চারাও খায়। কারণ মিষ্টি কুমড়াটা যখন পানসে হয় তখন কিন্তু খেতে চায় না। শুধু মিষ্টি কুমড়া না, আমি যখন লাউ রান্না করি তখনও কিন্তু আমি একটু চিনি দিয়ে দিই, তাহলে লাউটা একটু মিষ্টি হয়, তারপর এটা খেতে ভালো লাগে। না হয় পানসে পানসে থাকে, সেটা খেতে ভালো লাগে না। কারণ আমরা কিন্তু জানি মিষ্টি কুমড়া এবং লাউ দুইটাই কিন্তু একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই না? কিন্তু এখনকার মিষ্টি কুমড়া লাউগুলো কিন্তু একদমই মিষ্টি হয় না, একদম পানসে হয়। যাই হোক, তারপর হচ্ছে এখানে রান্না করে নিচ্ছি মূলা দিয়ে চিংড়ি, ছোট ছোট চিংড়ি দিয়ে, দেশি চিংড়ি দিয়ে হচ্ছে মূলা আমি রান্না করব। তো প্রথমে আমি মূলাটাকে একটু ভাপিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি এটা রান্না করবো। এখানে জাস্ট আদা রসুনের পেস্ট দিয়েছি এখানে, আর ধনে পাতা, ধনে পাতা দিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে রান্না করেছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি জানি না মূলা আপনারা অনেকে হয়তো পছন্দ করেন না, কারণ মূলা অপছন্দের সবজির তালিকার মধ্যে সবারই থাকে। তবে আমার কিন্তু মূলা ভালো লাগে। আর যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। বিশেষ করে এই ছোট বাচ্চা মূলাটা যখন আমি রান্না করি এইভাবে ফালি ফালি করে, তারপর ছোট ছোট চিংড়ি দিয়ে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের ভাইয়াও কিন্তু খুবই পছন্দ করে এই তরকারিটা। তো যাই হোক, এভাবে কিন্তু আমি রান্নাটা করে নিব। আর রান্নাটা এভাবে করলে কিন্তু আসলে খুব ভালো লাগে। তো যাই হোক, যেই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে আসলে রাগ জিনিসটা কিন্তু খুবই খারাপ, তাই না? রাগ মানুষকে ধ্বংস করে দেয়। তো আমাদের উচিত আসলে যখন আমরা কোনো বিষয় নিয়ে খুবই রাগান্বিত হব বা খুব রাগ করব, তখন কিন্তু যতটা পারা যায় নিজেকে কন্ট্রোল করা, নিজেকে হচ্ছে একটু দমিয়ে রাখা। যে কারণ হচ্ছে রাগ, আমরা যখন রাগ করি তখন কিন্তু আমাদের হিতাহিত জ্ঞান থাকে না, আমরা কিন্তু অনেক সময় উল্টা পাল্টা কাজ করে ফেলি, যে কারণে কি হয়, অনেক অনেক ক্ষতি হয়ে যায়। আমরা দেখা যায় ইনস্ট্যান্ট কোনো একটা ডিসিশান নিয়ে ফেলি বা ইনস্ট্যান্ট আমরা যার সাথে রাগ করি তাকে একটা উল্টাপাল্টা কথা বলে ফেলি, কিন্তু দেখা যায় যখন আমাদের রাগ থেমে যায় বা যখন সময়টা চলে যায় তার কিন্তু একটা রেশ থেকেই যায়, তাই না? দেখা যায় ওই মুহূর্তে যদি আসলে আমরা একটু নিজেকে কন্ট্রোল করতে পারি, দাঁতে দাঁত মিলিয়ে যদি একটু নিজেকে ধৈর্য ধরে মানে একটু নিজেকে দমিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখা যায় আসলে আমাদের এত বড় ক্ষতি বা এত বড় সমস্যা মানে যেগুলো হয় সেগুলো কিন্তু হয় না। কারণ রাগ কিন্তু মানুষের ক্ষতি বয়ে আনে, রাগ কিন্তু মানুষের কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। তবে আমি মনে করি রাগ আর জেদ দুইটার মধ্যে কিন্তু দুইটা পার্থক্য রয়েছে। কারণ জেদ হচ্ছে এমন একটা জিনিস যেটা, রাগ হচ্ছে যেটা ধ্বংসই করে, আর জেদ হচ্ছে এমন জিনিস যেটা কিন্তু সফলতা এনে দেয় আমার কাছে মনে হয়। কারণ আমরা যখন কোনো কিছু নিয়ে চিন্তা করি যে আমরা এটা করব বা এটা করা আমার উচিত, এই জেদটা যদি করি, দেখা যায় সেই অনুযায়ী যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আসলে আমাদের ভালো কিছুই হয়। বরং হচ্ছে রাগটা ধ্বংস করে আর জেদটা কিন্তু আমাদের জন্য ভালো হয়, সাকসেস বয়ে আনে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ছোট মাছ রান্না করছি। আপনাদের ভাইয়া হচ্ছে কয়েকদিন যাবতে বলছিল ছোট মাছ খেতে ইচ্ছে করছে টমেটো দিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে মলা মাছ আমি সুন্দর করে কেটে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে একসাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর তেল, সব কিছু দিয়ে, টমেটো এগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে তারপর কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। এইভাবে জাস্ট কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে তারপর হালকা একটু পানি দিয়ে আমি ঢেকে দিব, তারপর নিজে নিজে কিন্তু এটা হয়ে যাবে। আর একদম যখন রান্নাটা আমি উঠাবো বা আমার রান্নাটা যখন একদম কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু শুধুমাত্র আমি কিছু ধনেপাতা ছড়িয়ে দিব, তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো এইভাবে কিন্তু রান্না করলে আসলে এই তরকারিটা খুবই ভালো লাগে। ছোটো মাছের তরকারিটা কিন্তু আসলে খুব মজা লাগে আমার কাছে মনে হয়। আমার তো ভীষণ ভীষণ পছন্দ ছোটো মাছ, তবে সবসময় ছোটো মাছ পাওয়া যায় না। আর ছোটো মাছ কাটাকুটি করতে <laughs> অনেক ঝামেলা হয়, অনেকটাই ঝামেলা হয়। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।